হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন আছি পুরো মাঠের মাঝখানে। আমি কিন্তু ছাতা মাথায় নিয়ে চলে এসেছি তোমাদের সাথে বৃষ্টির দিনের এই ভিডিওটি শেয়ার করার জন্য। দেখো বৃষ্টিতে ভিজে কত ধান গাছ নিচে পড়ে গেছে, কত ধান গাছ। আর বৃষ্টি কিন্তু ভালোই হয়েছে, টানা 3 দিন ধরে বৃষ্টি হয়েছে। ধান গাছের গোড়ায় কিন্তু তোমরা ভালো করে দেখো অনেক জল আছে। তো আমাদের কিন্তু মাঠে যত দূর তাকাবে তত দূরই কিন্তু ধান চাষ করা। দেখো দূর দূরান্তে যত দূর আছে তত দূর পর্যন্ত ধান চাষ করা। আর এদিকে সামনেই হচ্ছে আমাদের রাস্তা, তো এই রাস্তা অবধি কিন্তু ধান চাষ করা আছে। অনেক ধান আছে দেখো পেকে গেছে, এখনো পর্যন্ত কাটা হয়নি, কিন্তু বাকি বাকি ধানগুলো কিন্তু এখনো পর্যন্ত রেডি হয়নি। তবে এই ধানগুলো কিন্তু একদম কাটার জন্য পুরোপুরিভাবে রেডি। তো বন্ধুরা, গ্রামের ভিডিও দেখতে তোমাদের কেমন ভালো, তো বন্ধুরা গ্রামের ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আমি ডিউটি করে বাড়ি এসে কিন্তু তোমাদের সঙ্গে আমার গ্রামের ভিডিও শেয়ার করব। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।